ওনা তুমি কিচেনে একটা স্পেশাল আইটেম করব স্পেশাল আইটেম হ্যাঁ সুজির হালুয়া সুজির হালুয়া কার জন্য স্পেশাল আইটেম ফর এ স্পেশাল পারসন তুমি বসো আমি করে দিচ্ছি এক্সকিউজ মি এটা তোমার কাজ নয় মাইন্ড ইওর ओन বিজনেস সুজি কোথায় ওখানে সুগার শেলফে সুজের মতো মুন ঢেলে দিল তো মাইন্ড ইউর বিজনেস চুপ করে দেখে যা স্পেশালে আহারে পে রাহুল হ্যালো রা আমার জন্য হ্যাঁ তোমার জন্যই বানিয়েছি আন্টির কাছ থেকে জেনে নিয়েছি যে তুমি সুজির হালুয়া খেতে খুব ভালোবাসো আর এতে সুজির সঙ্গে দুধ কাজু কিশমিশ আর একটা স্পেশাল কেউ হতে পথের না হলে দেওয়াতে লোহের জ্বালা পেটে উমা হাসছো কেন ও মা হালুয়া মোনা বানিয়েছি বুঝি মোনা হালুয়াটা যা বানায় না একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে সার্ফ দিয়ে ধুইলে উঠবে না আপনি আগে টেস্ট করুন আমি কেন তোমার জন্যে বানিয়েছে তুমি খাও না আরে প্লিজ আপনি আমার গুরুজন আপনি না খেলে আমিও খাবো না দেখেছিস গুরুজনদের কিভাবে রেসপেক্ট দিতে হয় সে

চলে হালুয়া মোনা হালুয়া বানানোটা মিষ্টিয়াতের কাজ ওইটা তুমি পারবে না আমি যদি না পারি তাহলে কে পারবে রাহুল